দু হাজার চুয়ান্ন সাল, ভবিষ্যতের কলকাতা। শহরের আলো আরও উজ্জ্বল, মানুষ আরও যান্ত্রিক, আর মানুষের হৃদয় বদলে দেওয়া এক অত্যাধুনিক সার্জারি তখন ট্রেন্ডের মতো। এই গল্পের নায়িকা অদিতি সেন, ছাব্বিশ বছরের গ্রাফিক ডিজাইনার। প্রেমিক রিন্দীপ মারা গেছে এক ভয়ঙ্কর সড়ক দুর্ঘটনায়, কিন্তু মৃত্যুর আগে সে নিজের হৃদয় দান করার সম্মতি রেখে গেছে। তার হৃদয় অদিতির শরীরে লাগানো হয়, কারণ অদিতির জন্মগত হার্ট সমস্যা ছিল। অপারেশনের দু সপ্তাহ পর সব ঠিক ছিল, কিন্তু তৃতীয় সপ্তাহে শুরু হল অদ্ভুত ঘটনা। রাতে ঘুমোতে গেলেই অদিতি এক অদ্ভুত ভীষণ দেখতে লাগল। এক অন্ধকার ঘর, এক লোহার চেয়ার আর কোনো এক নারী চিৎকার করছে। প্রথমে মনে হল অপারেশনের পার্শ্ব প্রতিক্রিয়া, কিন্তু তারপর সে অনুভব করতে লাগল এক অদ্ভুত ভয়, আতঙ্ক আর এক পুরুষের পদশব্দ। অদিতি বুঝতে পারল, রিন্দীপের হৃদয়ের সাথে তার স্মৃতি, তার ভয়, তার অসমাপ্ত কথা সব কিছুই তার শরীরে এসেছে। একদিন গভীর রাতে অদিতির ফোনে অজানা নম্বর থেকে মেসেজ এলো, "He knows you have the heart." সে জানে তোমার কাছে হৃদয়টা আছে। অদিতি ভয়ে কাঁপতে থাকা হাতে পুলিশকে জানাল, কিন্তু পুলিশ বিশ্বাস করল না। স্রেফ কোনো প্র্যাঙ্ক কল ভাবল। কিন্তু পরদিন সকালে ঘটে গেল সর্বনাশ। ওই একই মেসেজ পাঠানো মোবাইলের মালিককে মৃত অবস্থায় পাওয়া গেল, ঠিক সেই একই অন্ধকার ঘরে যেটা অদিতি স্বপ্নে দেখছিল। অদিতি সিদ্ধান্ত নিল, রিন্দীপের পুরনো অ্যাপার্টমেন্টে যাবে। ওখানে ঢুকতেই এক অদ্ভুত গন্ধ, অন্ধকার, নীরবতা আর দেওয়ালে ঝলানো তার আর রিন্দীপের পুরনো ছবি। হঠাৎ ফোন বাজল। রিন্দীপ রেকর্ড করা একটি ভয়েস মেসেজ, "অদিতি, যদি তুমি এই মেসেজ শোনো, বুঝবে আমি যে মৃত্যুর কথা তোমাকে বলেছিলাম সেটা দুর্ঘটনা নয়। কেউ আমাকে হত্যা করবে, কারণ আমি এমন কিছু দেখেছি যা দেখার কথা ছিল না।" অদিতির শির করা ঠান্ডা হয়ে গেল। মেসেজে থাকা জিপিএস লোকেশন দেখে অদিতি পৌঁছল পুরনো একটি গুদামে। সেখানে গিয়ে দেখতে পেল গোটা জায়গা ভরা অদ্ভুত মেশিনে, হৃদয় সংরক্ষণ করার যন্ত্র, মানুষের অঙ্গ পাচার হচ্ছে। আনুষ্ঠানিকভাবে হার্ট সোয়াপ ল্যাব নামে পরিচিত হলেও ভিতরে চলছে ভয়ঙ্কর অবৈধ ব্যবসা। আর ঠিক তখনই পিছন থেকে একটা কণ্ঠ, তুমি ঠিকই এসেছ। ঘুরে দাঁড়াতেই অদিতি দেখল, সামনে দাঁড়িয়ে আছে ডক্টর অর্ণব কর, দেশের প্রথম হার্ট ট্রান্সপ্লান্ট রোবোটিক সার্জনের নির্মাতা, চিকিৎসা জগতে নায়ক, কিন্তু এখানে সে এক ভয়ঙ্কর খলনায়ক। অর্ণব বলল, রিনদীপ সেই রাতে আমাকে ধরে ফেলেছিল। সে জানত আমি মানুষের স্মৃতি মুছে তাদের হার্ট কালোবাজারে বিক্রি করি। তাই তাকে সরাতে হয়েছিল, কারণ রিনদীপের স্মৃতি এখন তোমার শরীরে। তুমি বাঁচলে আমার ব্যবসা শেষ। অদিতির বুঝতে দেরি হল না, এখন তার পালানোর পথ নেই। শরীরের ভিতরে বেজে ওঠা রিনদীপের হৃৎস্পন্দন যেন বলছিল, রান, রান অদিতি। অদিতি দৌড় শুরু করল। গুদামের নিচে লুকোনো পরীক্ষাগার, ভয়ঙ্কর করিডোর, লাল আলো সব পেরিয়ে জীবনের শেষ শক্তিটুকু দিয়ে বেরিয়ে এলো। পিছনে অর্ণবের বন্দুকের শব্দ প্রতিধ্বনির মতো বেজে চলল। গুদাম থেকে বেরিয়ে অদিতি পুলিশকে সব জানাল। পুলিশ হানা দেয়, কিন্তু অর্ণব পালিয়ে যায়। মিডিয়া কেঁপে ওঠে, HeartSwap killer is on the run. Aditi বাড়ি ফিরে আয়নার সামনে দাঁড়াল। হৃদয়ের ওপর হাত রেখে সে ফিসফিস করে বলল, রিনদীপ, তোমার অসমাপ্ত সত্য আমি প্রকাশ করলাম। ঠিক তখনই তার হৃদয় একবার ধক করে উঠল। মনে হল কেউ চুপচাপ বলছে, I am always with you.